আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহসিকতার গল্প নিয়ে আলোচনা করব। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত আপনারা শুনবেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু ঘটনাটি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে গেলেন। Abu Jahl ibn Hisham, Shaiba ibn Rabia, Utba ibn Rabia, Uqba ibn Abi Muait, Umayya ibn Khalaf সহ আরও দুজন সেখানে উপস্থিত ছিল। ওরা মোট সাতজন কাফের হাতিমে কাবার পাশে বসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজে অনেক সময় নিয়ে সিজদা করেন। আবু জাহেল বলল, তোমাদের মাঝে এমন কে আছো যে অমুক স্থানের অমুক গোত্রের কাছে যাবে যারা উট জবাই করে? সেই গোত্রের লোকদের কাছ থেকে উটের ভুঁড়ি আমার কাছে নিয়ে আসবে। তাদের মধ্যে খারাপ প্রকৃতির ছিল উকবা বিন আবু মুইত। সে গিয়ে উটের ভুঁড়ি নিয়ে এলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সিজদা অবস্থায়। উকবা ইবনে আবু মুইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর উটের ভুঁড়ি ঠেলে দিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু তখন কিছু বলার মতো শক্তি আমার ছিল না, কেননা আমি তো নিজেই নিজেকে হেফাজত করতে পারি না। আমি সেখান থেকে যাওয়ার জন্য উদ্যত হলে হজরত ফাতেমা খবর শুনে সেখানে দৌড়ে এলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ থেকে উটের ভুঁড়ি নামিয়ে দেন এবং কুরাইশদেরকে কড়া ভাষায় কিছু কথা বলেন। তখন কাফেররা কোনো কথার জবাব দিতে সক্ষম হল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা শেষ করে মাথা উঠিয়ে তিনবার বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদের পাকড়াও করো। এরপর তিনি মসজিদের বাহিরে চলে এলেন। এমন অবস্থায় রাস্তায় চাবুক বগল দাবা করে আসা আবুল বক্তরের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়।
সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মলিন চেহারা দেখে জিজ্ঞেস করল, আপনার কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে যেতে দাও। সে বলল, আল্লাহ তাআলা জানেন আপনাকে আমি ওই সময় পর্যন্ত যেতে দেব না যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার কি হয়েছে। আপনার অবশ্যই কোনো সমস্যা হয়েছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন না বুঝতে পারলেন না বললে তার হাত থেকে রেহাই পাওয়া যাবে না, তখন তিনি বললেন, আবু জাহেলের নির্দেশে উকবা বিন আবু মুঈত তার কাঁধে উটের ভুঁড়ি ফেলেছে। আবু বক্তর বলল, আমার সঙ্গে মসজিদে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বক্তর মসজিদে এলেন। এরপর আবু বক্তর আবু জাহেলের দিকে তাকিয়ে বলল, হে আবুল হাকাম, তোমার নির্দেশেই নাকি মুহাম্মদের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে? আবু জাহেল বলল, হ্যাঁ, আমার নির্দেশে দেওয়া হয়েছে। আবু বক্তর তখন চাবুক উঠিয়ে তার মাথায় আঘাত করল। কাফেররা নিজেদের মধ্যে হাতাহাতি করতে লাগলো। আবু জাহেল বলল, তোমরা মানুষ হও, আমাদের মধ্যে এই অবস্থা শুরু হলে মুহাম্মদ ফায়দা নেবে। মুহাম্মদ চায় আমাদের মাঝে যেন পরস্পরের শত্রুতা সৃষ্টি হয় আর তার সঙ্গীরা বেঁচে যায়। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের ঘটনা এতটুকুই। আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।